তুমি কার পোষা পাখি কাজল বড় নাকি, কার পোষা পাখি কাজল বড় নাকি,
রক্ত জবার মতো তোমার মুখ, আমারে কান্দাইয়া পাও কি সুখ। আমার হৃদয় পিঞ্জিরার পোষা পাখি রে, আমারে কান্দাইয়া পাও কি সুখ।
আদর সুহাগের পাখি কোন দিন জানি উড়ে যায়, পাক পেলে পলাইয়া যাইব জঙ্গলের কোন জানাই,
জঙ্গলের কোন জানাই, হারে জঙ্গলের কোন জানাই।
আদর সুহাগের পাখি কোন দিন জানি উড়ে যায়, পাক পেলে পলাইয়া যাইব জঙ্গলের কোন জানাই, জঙ্গলের কোন জানাই। আমি জানতাম যদি পাখি
দিয়া যাবা ফাঁকি, জানতাম যদি পাখি দিয়া যাবা ফাঁকি, দেখতাম না আর তোর ওই মায়া মুখ, আমারে কান্দাইয়া পাও কি সুখ। আমার হৃদয় পিঞ্জিরার পোষা পাখি রে, আমারে কান্দাইয়া পাও কি সুখ।
তুমি কার পোষা পাখি কাজল বড় নাকি, কার পোষা পাখি
কাজল বড় নাকি, রক্ত জবার মতো তোমার মুখ, আমারে কান্দাইয়া পাও কি সুখ। আমার হৃদয় পিঞ্জিরার পোষা পাখি রে, আমারে কান্দাইয়া পাও কি সুখ।
প্রথম যৌবনের কালে যেদিন তোমায় দেখেছি, এই দেহ মন পিঞ্জিরা মন প্রথম যৌবনের কালে
যেদিন তোমায় দেখেছি, এই দেহ পিঞ্জিরার মাঝে আপন করে রেখেছি, আমি আপন করে রেখেছি। আমি জানতাম যদি পাখি পাখি, জানতাম যদি পাখি
দিয়া যাবা দিয়া যাবা পাখি,
দেখতাম না আর তোর ওই মায়া মুখ, আমারে কান্দাইয়া পাও কি সুখ। আমার হৃদয় পিঞ্জিরার পোষা পাখি রে, আমারে কান্দাইয়া পাও কি সুখ।
তুমি কার পোষা পাখি কাজল বড় নাকি, কার পোষা পাখি কাজল বড় নাকি, রক্ত জবার মতো তোমার মুখ, আমারে কান্দাইয়া পাও কি সুখ।
হায় হায়।
আমার হৃদয় পিঞ্জিরার পোষা পাখি রে, আমারে কান্দাইয়া পাও কি সুখ, আমারে কান্দাইয়া পাও কি সুখ।